সাহেব এইরকম এইরকম করে চলছে, আর তার সাথে সাথে একটা কবিতা আবৃত্তি হচ্ছে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দাই। শোনেননি এই কবিতাটা? নাশিদটা পড়েছিলেন, এই কবিতাটা পড়েছিলেন কে? মদিনাতুল মুনাওয়ারার আবাল বৃদ্ধ বনিতারা সবাই। কার শানে? নবীর শানে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? এই কাসিদা পড়েছিল কারা? মদিনাতুল মুনাওয়ারার মানুষরা, ইয়াসরাবের মানুষরা। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় যখন ঢুকছিলেন, আল্লাহ নবী ইস্তেকবাল করার জন্য, আল্লাহ নবীকে welcome জানানোর জন্য, সুস্বাগতম জানানোর জন্য, আল্লাহ নবীকে ইস্তেকবালের জন্য তারা পড়েছিলেন তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। এ নজরেরা, যার অর্থ বোঝা যায় আমাদের মাঝে এমন একজন এমন একজন আমাদের মাঝে আসে, তামাম পৃথিবীর থেকে, তামাম পৃথিবীর যা কিছু আছে সবার থেকে, চন্দ্র সূর্য থেকে আরো উজ্জ্বলময় উপস্থিতি আল্লাহ নবীকে ইস্তেকবাল করেছিলেন, সম্মান করেছিলেন। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার নবীকে তারা হাতে পেয়ে যেন মদিনার ইয়াসরিবের মানুষরা আকাশের চাঁদ পেয়ে গিয়েছিলেন। আল্লাহ রাসূলুল্লাহকে সম্মান করার জন্য এই কবিতা পড়েছিলেন। কিন্তু এখনকার মলি সাহেবের সঙ্গে একজন মলি সাহেবকে সম্মান করবে ফুলের তোড়া দিলে এনাফ, ওই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু রাসূলুল্লাহর ওই শানের কবিতা আমাদের মতো মলি সাহেবের কিংবা পীর সাহেবের শানে মানায়? জায়েজ?
কথা বলছেন না কেন? নবীকে তুলনা করা হয় আকাশের চাঁদের থেকে সুন্দর। বিশ্বনবীর শান, এটা হচ্ছে রাসূলুল্লাহর ইজ্জত, এটা হচ্ছে রাসূলুল্লাহর মান। ইয়াসরিবের মানুষদের কাছে রাসূলুল্লাহর ছিল শান আর মানের ব্যাপার, কিন্তু সেই কাসিদা যদি আমি শান আদের শানে পড়ে আর আমি যদি সত্যিকারের আলেম হই, তাদের পড়াটা নিহাত আমার বন্ধ করার দরকার ছিল। কথা বলছেন না কেন? এই কবিতা আমার আগমনে কেন পড়ছিস? এটা তো রসুলের আগমনের সময় পড়া হয়েছিল। রসুলের এই কাসিদা, রসুলের এই শানের কাসিদা পড়া তো তোরা বিয়াদবি করছিস। যদি হাক্কানি আলেম হয়ে থাকি, প্রথম প্রতিবাদ। দ্বিতীয় প্রতিবাদ কি? কবিতাটা গাইছে আবার মহিলা কণ্ঠ। কবিতাটা গাইছে আবার, কথা বলছেন না কেন? কবিতাটা গাইছে আবার মহিলারা। মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য শোনা কি? জোরে বলেন, আওয়াজ দেন, হারাম।